এইটা ওইটা খোলা, এটা টাইলস এনে বাইরে বাইরে আছে, টপ করে পড়বো মাথার পর শেষ।
টানা মোটরের লাইন পানি আনা কোনো মোটর আমরা পাম্প করাইছি আর একটা কি আর নামিয়া ওই সিঁড়ি দিয়া লাইনটা দিয়ে যা।
হেলমেট ছাড়া যাবে কেন? কৌতূহল নিয়ে ঢুকতে যায়, লাস্টে নিজের জীবন।
এই কাকা
গতকালকে কে বা কারা হামলা করে কিছু গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে, প্রায় ৬০ থেকে ৭০টা গাড়ি, সব দামি দামি গাড়ি দেখা যাচ্ছে।
কেডা করবে, করা লোক আনিয়ে করা। তাহলে অন্য লোক আনা ভাই।
গাড়িগুলো এখন সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে, ৬ তলা পর্যন্ত আগুনে পুড়ে গেছে।
কাল অফিস পরিষ্কার করবে, পানি লাগবে, পানি নেই মোটর আইয়ে দেখতে যা। ওই কাল
দেখুন,
ওরা কম টানা মোটরটা লাইনটা যেন গুছাই দিয়ে যায়।
না না কালকে পানি লাগবে, নাহলে সাইড ছাড়া লাগবে।
ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের ভিতরে এই অবস্থা।
পানি শেষ হয়ে যাইবে, আবার ছাড়া লাগবে। পরিষ্কার করবেন অফিস, রবিবার অফিসে বইবে, টেম্পোরারি লাইন গেছে।
দেখুন
কাল পানি ছাড়া লাগবে সাইড যে অবস্থা ওই ধুইবে, বুঝছে, পুরো ভিজাইয়ে ধুইবে।
অবস্থা, দেখুন কিভাবে ভস্মীভূত হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে সব। দেখুন দেখুন নিচে আন্ডারগ্রাউন্ডে প্রচুর গাড়ি,
লেবার লাগবে, নাইলে আরেক আমি লেবার করতে 15 5 জন করে 7 জন
পুরাটার ভিতরেই গাড়ি। অবশ্য আমরা আরও ভিতরে ইচ্ছা করলে যেতে পারি, কিন্তু কথা হচ্ছে এখানে রিস্ক। দেখুন এখানে রিস্ক, যে কোনো সময় উপর থেকে কিছু পড়তে পারে মাথার উপরে।
অফিসের লোক আছে,
দেখি আরও কিছু দেখানো যায় কিনা।
যাও, কারণ আমি নামাজ যাব।
দেখুন অবস্থা, সব কিছু পুরো ছাই হয়ে গেছে একেবারে। সব দামি দামি গাড়ি। ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের ভিতরের অবস্থা দেখুন। বেশ কিছু এসি ধ্বংস হয়েছে গতকাল। আমরা অনেক চেষ্টা করেছি গতকাল পিছন থেকে আগুন নেভানোর জন্য, সশরীরে উপস্থিত ছিলাম সেখানে, কারণ এটার পিছনেই হচ্ছে আমার বাসা। যেহেতু আমি নিজেও একজন মিডিয়া পার্সন, অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছি।
এটা হলো রিসিপশন আর ভিতরে
দেখুন সব কিছু। আসলে এখানে হেলমেট ছাড়া ভিতরে প্রবেশ করাটা সত্যিই খুব বিপজ্জনক, যে কোনো মুহূর্তে যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন,
পিছনেরটা হলো ডাটা কানেকশনের পিছনে আমাদের অফিস।
তবুও চেষ্টা করছি একটু, তার আগে একটু নিচের জিনিসটা দেখে আসি যে গাড়িগুলো আসলে কিভাবে ক্ষতি হয়েছে। এখানে প্রায় 50, 60 থেকে 70টা গাড়ি আগুনে পুড়ে গেছে একেবারে। কোনোভাবেই আর এগুলো মেরামত করা আমার মনে হয় না সম্ভব হবে। দেখুন, আমি একটু নিচে আন্ডারপাসে যেখানে গাড়ি রাখে সেখানে প্রবেশ করার চেষ্টা করছি, যদিও এটা খুব রিস্ক। দেখুন অন্ধকারে দেখা যাচ্ছে না সম্পূর্ণ। দেখুন ওই যে এগুলো কিন্তু গাড়ি, বোঝাই যাচ্ছে যে হ্যাঁ পুরাটার ভিতরেই গাড়ি। অনেক চেষ্টা করা হয়েছিল গতকাল, আমরা পিছন থেকে আমাদের এলাকাকে রক্ষা করার জন্য অনেক তার সংযোগ বিচ্ছিন্ন করেছিলাম পানি দিয়ে, এখান থেকে পানি দিচ্ছিলাম বারবার, কিন্তু কিছুক্ষণ পর পর যে বিকট শব্দ হচ্ছিল ঠাস করে এক একটা গাড়ির জিনিস বাস্ট হচ্ছিল। তো আসলে খুব আতঙ্কের মধ্যে ছিলাম গতকাল আমরা সবাই। দেখুন আসলে লাইট নাই বলে এখানে দেখা যাচ্ছে না সেভাবে, তবুও চেষ্টা করছি। এটা কিন্তু পুরাটা গাড়ি দিয়ে ভরা, একেবারে সম্পূর্ণ গাড়ি দিয়ে ভরা। দেখুন দেখুন একেবারে বাহির থেকে ধরে অনেক গাড়ি, অনেক গাড়ি, একেবারে এই যে ওয়াল দেখা যাচ্ছে এটার পেছনেও গাড়ি আছে, সব কিছুতেই গাড়ি। দেখুন ভাইয়া, এখানে কি অবস্থা মনে হয় আপনার?
এখানে খুব খারাপ অবস্থা হলো বোঝা যাচ্ছে।
হ্যাঁ
এখানে সবকিছু মনে করেন একবার নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ভাই নিজেও বলছে এখানে খুবই খারাপ অবস্থা। ওনারা এখানেই আছে, ওনারা বলতেছে সব কিছু নষ্ট হয়ে গেছে। ভাই আমাকে একটু কিছু দেখানোর চেষ্টা করছে। দেখুন এটার ভিতরে
হলো রিসেপশন,
এটা হচ্ছে রিসেপশন। ভাই বলছে এটা হচ্ছে রিসেপশন। দেখুন রিসেপশনের অবস্থা।
ওইটা হলো ডাটা কানেকশন এটা,
এটা ডাটা কানেকশন, এখান থেকেই সমস্ত কিছু ডাটা কানেকশন করা হয়। এগুলো সব কিছু পুরো শেষ হয়ে গেছে, মানে কোনো কিছুই ওনাদের। দেখুন
আর এটা হলো আনসার ভবন।
এটা ছিল আনসার ভবন, সব কিছু পুরো শেষ। আমরা কিন্তু গতকালকে এদিক দিয়ে ওই প্রান্ত থেকে প্রচুর চেষ্টা করেছি পাইপ দিয়ে, যদিও আমাদের পাইপে সেভাবে ছিল না, পানির স্পিডটা ছিল না। দেখুন ওই যে অন্ধকারে দেখুন সব পুরো শেষ। এভাবে করে মোট কয়তলা পর্যন্ত আগুন লাগছে ভাইয়া?
এই পর্যন্ত ছয়তলা পর্যন্ত আগুন উঠছে।
6 তলা পর্যন্ত আগুন উঠছে। এই বিল্ডিংটা কয়তলা ভাইয়া?
এটা 10তলা ভবন।
10তলা ভবন।
জি।
এই 10তলা ভবন দেখুন এখানে প্রচুর, এগুলো কিন্তু চেষ্টা করা হয়েছিল আগুন নিবানোর জন্য। এক একটা যখন বাস্ট হচ্ছিল খুব বিকট শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল বারবার বুঝি বোম ফুটতেছে। আমরা কিন্তু প্রচুর আতঙ্কের মধ্যে ছিলাম। অনেকে প্রথমে বাসা থেকে বের হই নাই, পরিবার বলতেছিল না না সেখানে গোলাগুলি হচ্ছে, কিন্তু পরবর্তীতে এসে দেখলাম না গোলাগুলি না, আসলে এগুলো সব বাস্ট হচ্ছিল। তখন নিজেরা আর ঠিক থাকতে পারলাম না। যখন দেখলাম নিজেদের এলাকায় এখন আগুন চলে যাচ্ছে, আর কোনো উপায় নাই, কারণ আমাদের ওই এলাকাটা হচ্ছে খুব ঘনবসতি এলাকা, সেখানে যদি আগুন লাগতো তাহলে সম্পূর্ণ, আমি দেখাচ্ছি দেখুন, এটার ভিতর থেকেই দেখাচ্ছি। এই যে মনে করেন এই পাশে টিনের আছে, ওইখানে বিল্ডিং আছে, ওই প্রান্ত থেকে এই প্রান্তে আরও অনেক, মানে পুরাটা হচ্ছে একবার যদি আগুন লাগতো তাহলে মনে হয় না এলাকার কোনো ঘর আমরা বাঁচাতে পারতাম। আগুনের ভয়াবহতা এতটা বিশাল ছিল, সেটা আপনারা এখানে দেখলেই বুঝতে পারছেন। যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য ঢাকা মহাখালী ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের ভিতরের পরিস্থিতি, যেটা সবাইকে তারা আসতে দেয় না। তো আমি আসতে পেরেছি, আপনাদের কিছু দেখানোর চেষ্টা করেছি।
দেখুন বাহিরের উৎসুক জনতা এখনো দাঁড়িয়ে আছে, কিছু দেখার জন্য চেষ্টা করছে। দেখুন গাড়িগুলো।
না উপরে তাইলাম, উপরে ভালো লাগে, উপরে সব গরম।
না, উপরে আমি
ছয়তলা পর্যন্ত গেছি, তা খাবেন না
এই ভাইরা বলছে উপরে এখনো আগুনের মতো গরম হয়ে আছে।
ছয়তলা পর্যন্ত
তো গতকালকের সেই ভয়াবহ আগুন এখনও গরম হয়ে আছে উপরে, তাই উপরে যাওয়াটা এই মুহূর্তে বিশাল রিস্কের বিষয়।
আমার উপরে কি করবো, এছাড়া তো সচরাচর জায়গা নাই কোনো।
আমি আপনাদের সকলের সুবিধার থেকে একটু দেখানোর চেষ্টা করেছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, কারণ এখানে কোনো স্ক্রিপ্ট নাই, এখানে নিজে থেকে বানিয়ে মানে যা সত্য সেই জিনিসটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সাথে থাকুন, লাইক ফলো শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন এই আশা রাখি।
নেট কি চলে? হ্যাঁ।
এই উপরের দিকে আমি যাওয়ার সাহস করতেছি না, কারণ ওদিকে আরও ভয়াবহ অবস্থা। এই দেখুন উপর থেকে আমি যতটুকু দোতলার থেকে আমি আবার নিচের দিকে ধরছি, দেখুন এখান থেকে দেখা যাচ্ছে সেই গাড়িগুলো। এত পরিমাণ পানি দেওয়া হয়েছিল, কিন্তু এখনও দেখুন পানি পড়তেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে, আসলে তা না, কারণ এটা হচ্ছে বিল্ডিংয়ের ভিতরে। তো অনেক চেষ্টা করেও পারে নাই, সকলে মিলে চেষ্টা করেছিল। ফায়ার সার্ভিস আসার সময় বাধা পড়েছে, তাদের অ্যাম্বুলেন্স পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আসলে কে বা কারা করছে সেটা আমি জানি না, কিন্তু আমি একটাই চাই, আমি নিজেও একজন স্টুডেন্টের বাবা, সেই হিসেবে আমি চাইব এটার একটা সুষ্ঠু সমাধান। আমরা চাই না আর হানাহানি আর সহিংসতা, বন্ধ হোক, দেশটা হোক সোনার বাংলা, এটাই চাই। ধন্যবাদ সকলকে, সকলে আমাদের সাথে থাকুন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকুন। আপনাদের একটি লাইক একটি শেয়ার আমাদেরকে হয়তো আরও ভালো ভালো কিছু দেখানোর নতুন করে অনুপ্রেরণা যোগাবে। স্টিলের সব জিনিসগুলো পড়ে আছে, সব পুড়ে গেছে, বেশ কিছু কাঠের জিনিসও পুড়ে আছে, আর বেশ কিছু এসি বাস্ট হয়েছিল গতকালকে, ডাস্ট হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি ডিশ ইন্টারনেটের তারগুলো সব পুড়ে গেছে, যার জন্য সমগ্র বাংলাদেশের সাথে নেট কানেকশন বন্ধ হয়ে গেছে, কারণ এইখান থেকেই সারা বাংলাদেশের নেট তারা সার্ভিস দিয়ে থাকে। পাশে কাজ করতেছে যেন দ্রুত নেট মেরামত করা হয়। তো ভাই এগুলোর জন্য একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।